প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায়। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দইখাওয়া বাজারে এখন অবস্থান করছি। তো আজকে আপনাদের জানাবো বর্তমান সময়ে বাজার কিরকম চলছে, বাদামের বাজার। তো আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন বাদামের সবচেয়ে বড় বাজার এটি অত্র অঞ্চলের। পেছনে দেখতে পাচ্ছেন আজকে হাটবার, আজকে মঙ্গলবার হাট বসেছে। তো চলুন যাওয়া যাক হাটের দিকে। এ হচ্ছে বাদামের বাজার। ইউটিউব চ্যানেল আছে আমার, বাদামের বাজার দেখায়,
কি হয়েছে ভাই?
বাদামের বাজার দেখায়।
জিজ্ঞেস না করলে পাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞেস করা লাগবে, আপনি জিজ্ঞেস করবেন, মানুষ বলবে, না হলে তো আপনি
না এটা যাবো তো, কেবল আসছেন।
তোমাকে চড়ি ফেলে ঢালি দেখি তারপর আর কোনো আমি 10,500 দেইনি, 12,000 13,000 মিলে দাম চাচ্ছি, 14,000 দাম চাচ্ছি। খুচরা বাজার বাড়ি মাল বিক্রি করা যাবে না, যেটা সঠিক সেটা। টাকা 11,000 বলো, রাজি থাকলে এক চাপেন, না হলে দুই চাপেন।
তোর কথা তো ভিডিও হলো।
বাদামের, আপনার সাথে কথা বলি। বর্তমান বাদামের মন কত করে?
10,000, 11,000।
10,000 11,000 টাকা। এটা এই সময়ের বাদামটাকে কি বলা হয়?
বীজ বাদাম বলা হয়।
বীজ বাদাম। তো হচ্ছে যে আপনার কত করে চাচ্ছেন?
1400 টাকা ধারা চাচ্ছি, 11,500 টাকা মন।
আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে?
10,000। 10,000 টাকা বলছে।
10,000,
10, 9.5 এইরকম।
10 9.5। আর আপনারা চাচ্ছেন 11,000।
11,000।
দর্শক, আমরা হচ্ছে যে একজন বাদাম বিক্রেতার সাথে কথা বললাম। তো আমরা এ পর্যায়ে আমরা জানতে পেরেছি যে হচ্ছে বাদামের যে বর্তমান বাজার সেটা বীজ বাদাম। বর্তমান বাদামের মন হচ্ছে 11,000 চাচ্ছে, কিন্তু 9,000, 9,000, 9,500, 10,000 এরকম দাম বলছে আর কি। এই যে বাদাম অনেকে কিনে ফেলেছে। এগুলো মূলত পাইকারি বাদাম ক্রেতা, এনারা হচ্ছে বাদাম কিনে জমায়েত করেছেন।
বলতে পারেন কাস্টমার তো 900 800 তো খবর না।
আচ্ছা আঙ্কেল, ইয়ে বাদামের মন কত?
এই 9, 9.5।
আপনারা কত চাচ্ছেন?
আমরা চাচ্ছি 10,000।
এই বাদামটির বর্তমান হচ্ছে যে বিক্রেতা চাচ্ছেন 10,000 টাকা মূল্য, এবং হচ্ছে যে আর ক্রেতারা কত বলছেন, মানে পাইকাররা কত বলছেন?
9, 8,000, 9,000। 9.5 পর্যন্ত চলছে।
9.5। কত হলে দেবেন?
আমাদের 9,000 কম দেবে না।
9,000 কম দেবেন না। কত মন বাদাম আছে এখানে?
বাদাম আছে 2 মণ।
এটা কোন জাতের বাদাম?
এটা নড়ি, এটা নড়ি।
নড়ি বাদাম। আচ্ছা, এই বাদামকে বলা হচ্ছে নড়ি বাদাম। এটার হচ্ছে এনারা 9,000 টাকা হলে এরা বিক্রি করবেন এনারা। বিশাল বড় বাজার।
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিদু, এদিকে দেখাও, আমাকে দেখাবো না। কিসের দাম শুনে চাচ্ছ?
বাদাম, বাদামের দাম।
ও বাদাম।
আমাকে দেখাবেন না?
আপনি কি মানে, আচ্ছা দর্শক একজনের সাথে কথা বলছি, এরা কি বাদাম বিক্রি করতে না কিনতে আসছেন?
কিনতে এসছি।
কত করে মন?
10,000, 12,000, 8,000, 7,000। যে কৃষক যে দাম দেয়, এই কৃষক তো পোষায় না এই মালে।
আচ্ছা, কি রকম দাম হলে কৃষকের পোষাবে?
14-15 কম না, 14-15 হলে কম। যে সার ফার কৃষি কীটনাশকের দাম
এখানে কি রকম বাদাম পাওয়া যায়?
প্রচুর, ভালোই আছে আর কি, ভালোই আছে।
ধন্যবাদ আপনাকে।
যে কৃষক এটা বাড়ায় দেবে।
এই ছিল বাদামের বাজার। আর আপনারা হচ্ছে যে ডেসক্রিপশনে পেয়ে যাবেন হচ্ছে এই হাটে আসার বিস্তারিত।
তুই আসিস, মুই ওটা চিনতে পারো
মুই।
মোর একটা ছবি তুলতে। হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন কথা বলছি একজন বাদাম ক্রেতার সাথে। তো বর্তমানে কি রকম বাদামের বাজার চলছে?
বাজার হলো এখন মনে করেন যে 1100 থেকে 1200 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এটা কোন জাতের বাদাম?
এটা হলো বীজ বাদাম।
এই দইখাওয়া বাজার আসতে গেলে কোথা থেকে আসতে হবে?
কোন জায়গা থেকে আসবেন?
রংপুর থেকে কিংবা ঢাকা থেকে?
রংপুর থেকে সোজা দিয়ে আসবেন, এই আসিয়া মহিপুর দিয়ে পারে পাকা রোড। হ্যাঁ, 100 টাকা নিবে অটো খরচ, ডাইরেক্ট দইখাওয়া চলে আসবেন।
তো হচ্ছে যে আপনার সাথে যদি কোনো ব্যবসায়ী যোগাযোগ করতে চায়, আপনাকে ফোন নম্বর দেওয়া যাবে?
100 বার দেওয়া যাবে। আমার আমি কি সবাই করে ব্যবসা করেছি, ফোন নাম্বার দেওয়া যাবে না? 100 বার দেওয়া যাবে। নিন ফোন নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ফোন নম্বর নিয়ে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তা নেন ফোন নাম্বার।
ঢাকা থেকে দইখাওয়া বাজার আসার অনেকগুলো পন্থা রয়েছে। আপনারা বাস যোগে কিংবা ট্রেনে আসতে পারেন। বাস যোগে ঢাকার গাবতলী থেকে হাতীবান্ধা পর্যন্ত বাস পাওয়া যায়। হাতীবান্ধা থেকে অটো যোগে দইখাওয়া বাজার আসা যায়। মঙ্গল ও শুক্রবার দইখাওয়ার হাট বসে। এটি একটি মাদ্রাসার ভেতর এই বাদামের বাজার। আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। এবং আপনারা যদি ঢাকা থেকে রংপুর পর্যন্ত আসেন, রংপুর থেকে বাংলাদেশ ব্যাংক মোড় থেকে আপনারা অটো যোগে অথবা সিএনজি যোগে দইখাওয়া বাজারে আসতে পারবেন। আর ডেসক্রিপশনে যোগাযোগ করলে আপনাদের আসার পথ বলে দেওয়া যাবে। ঐতিহ্য টিভির সাথেই থাকুন। আবারও অন্য কোনো বাজারে।